গ্রাহক অর্ডার করার আগে অনেকটা ভয় থাকে যে অর্ডার করার পর ঠকবো কিনা বা জিনিসটা ভালো জিনিস পাবো কিনা, হ্যাঁ এই ধরনের সমস্যাগুলো ফেস করে।
না না তো অবশ্যই
তো এই জন্য ভয়তে অর্ডার করে না। তা আমাদের এখান থেকে অর্ডার করলে কি ঠকবে গ্রাহক আপনার কাছে মনে হয়?
না, ইনশাল্লাহ আমি তো খাচ্ছি আর কি, আমি তো
ঠকার কোনো অপশন নাই ইনশাল্লাহ, ঠিক আছে,
একদম না ইনশাল্লাহ। আমি ব্যক্তিগতভাবে আজকে প্রায় পনেরো ষোলো মাস ধরে খেয়ে আমি তো উপকার পাইছি। আমি প্রেশারের ওষুধ তো পাঁচ মাস আগেই অফ করে দিচ্ছি। এখন আমি নিয়মিত, আমার ওয়াইফও ফ্যাটি লিভার টু, সেও খাচ্ছে আমিও খাচ্ছি।
তাই না? তাই না?
এখন আশা করি যে অন্য যারা খাইতে চায় তারা নির্দ্বিধায় খাইতে পারে। সকাল বিকাল দুদিন দুবেলা কন্টিনিউ আর কি।
এটা কতটুকু পরিমাণ খাচ্ছেন আপনি?
এটা আমি ওই চা চামচের এক চামচ করে সকালে একবার খাই, আর রাত্রে খাওয়ার পরে একবার খাই।
আচ্ছা, তাহলে স্যার কিন্তু আপনার মানে হজম শক্তিটা অনেক ভালো, মানে এটা হচ্ছে
আলহামদুলিল্লাহ এটা খাওয়ার পরে আমার পেটের যেমন আমার আগে পায়খানা কঠিন থাকতো, সেটা আল্লাহর রহমতে নর্মাল হয়ে গেছে। এটা অনেক সুবিধা হচ্ছে।
নর্মাল হয়ে গেছে প্রেশার।
সবচেয়ে হচ্ছে প্রেশারের যে যেমন ঝামেলাটা ছিল, এটার থেকে আল্লাহ পাক আমাকে আস্তে আস্তে নিরাময় করতেছে বলে আমি আশা করতেছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা স্যার, এটা হচ্ছে এই সিজনের যে বিট, এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের।
এই জন্য আমি কন্টিনিউ করতেছি এটা।
আমি বিটরুটের বিজনেস শুরু করছি হচ্ছে দুই হাজার চব্বিশ সালে শুরুর দিকে। তো এটা সম্পূর্ণ সেটআপ আমার আছে, যার কারণে আমি সম্পূর্ণ কোয়ালিটি গ্যারান্টি দিই। আমার আরেকটা পলিসি আমার আছে যে আমি হচ্ছে আপনি অর্ডার করবেন, যদি প্রোডাক্টের কোনো সমস্যা হয়, আপনি নিতে চাচ্ছেন না, কোনো কারণে নিতে চাচ্ছেন না, আমি সাথে সাথে আবার টাকা রিফান্ড করে দিই।
জি না, সমস্যা তেমন সমস্যা তোমার পাইনি ইনশাল্লাহ, আমি ভালো পাইছি ইনশাল্লাহ।
তেমন সমস্যা তো আপনি পাননি, ঠিক আছে। স্যার পাউডারের কোয়ালিটি একটু দেখেন তো, এটা হচ্ছে এই সিজনের বিটরুট পাউডার। গ্রানটা দেখছেন?
না ঠিক আছে, ঠিক আছে, না ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে না? ফ্যামিলিতে আপনি কে কে খাচ্ছেন তাহলে?
আমার ওয়াইফ আর আমি খাচ্ছি আর কি।
আপনার ওয়াইফ আর আপনি। আচ্ছা, এর আগে আপনি হচ্ছে ডাক্তার কোন জায়গায় দেখাইছেন আপনার নিজের জন্য বা আপনার ওয়াইফের জন্য?
আমি আমি আমাদের আবু নাসের হাসপাতালের সদস্য চক্রবর্তীকে দেখাচ্ছি।
তো পরবর্তীতে আপনার যেহেতু প্রেশারের জন্য এখানে মেডিসিন খাওয়া লাগে না,
আমি খাচ্ছি না, সেভাবে যদি আমি এটা ইয়ে করতে পারি তাহলে আমার আর মেডিসিনের দিক যাইতে ইচ্ছা হবে
হ্যাঁ গ্রাহক অর্ডার করার আগে অনেকটা ভয় থাকে যে অর্ডার করার পর ঠকবো কিনা বা জিনিসটা ভালো জিনিস পাবো কিনা, হ্যাঁ এই ধরনের সমস্যাগুলো ফেস করে।
না। না তো অবশ্যই
তো এই জন্য ভয়তে অর্ডার করে না। তা আমাদের এখান থেকে অর্ডার করলে কি ঠকবে গ্রাহক আপনার কাছে মনে হয়?
না ইনশাল্লাহ আমি তো খাচ্ছি আর কি, আমি তো
ঠকার কোনো অপশন নাই ইনশাল্লাহ, ঠিক আছে।
একদম না ইনশাল্লাহ।
মানে আমি তো নিজে পাউডার তৈরি করতেছি কাঁচা এই রোয়া কাঁচা বিট থেকে, তখন কিন্তু মানে সম্পূর্ণটাই আমার নিজস্ব তত্ত্বাবধানে তৈরি হচ্ছে, কোনো কেমিক্যাল নাই, কোনো ধরনের কোন পরিবেশে তৈরি হচ্ছে সেটা আমি মেনটেন করতেছি ভালোভাবে, যে আপনার জিনিস ভালো একটা জিনিস খাওয়াবো, এই জিনিসটা আমি তৈরি করার জন্য আপনার ভালো একটা কোয়ালিটির পাউডার তৈরি করার জন্য আমি এই চেষ্টা করে যাচ্ছি। এক বছর অক্লান্ত পরিশ্রম করে করছি স্যার এটা, বুঝছেন?
না আপনাদের এটা আমি সে এতে প্লিজ আপনাদের এই দুটো খেয়ে আমি ওইটা বুঝতে পারছি যে এটা অর্গানিক, আসলে সমস্যা নাই, আমি উপকার পাচ্ছি।
সমস্যা নাই। এখন আপনি দেখেন তো কাঁচা বিটরুট আর এটার কালার সেম আছে কিনা। এখন পাউডার same colour না?
Same same colour, same colour.
এটা একটু আপনি খেয়ে দেখতে পারেন।
না এটা খাওয়া আমি তো অভ্যস্ত, আমি তো অভ্যস্ত।
আপনি তো খান অভ্যস্ত, ঠিক আছে। তারপর একটু আপনি আপনাকে খাওয়াচ্ছি। এর আগেও তো আপনি অন্য কোম্পানি থেকে পাউডার নিয়েছিলেন, তো সেটা থেকে কি আমাদেরটা একটু বেস্ট মনে হচ্ছে আপনার কাছে?
অবশ্যই অবশ্যই, একদম আমার কাছে খুব ন্যাচারালি মনে হচ্ছে, একদম কাঁচা যে বিটরুট একদম সেম।
আচ্ছা,
তাই
সেম আছে না? তো যারা ফ্যাটি লিভারের জন্য বা আপনার হাই ব্লাড প্রেশারের জন্য খাচ্ছে বা বিটরুট পাউডারটা অর্ডার করতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি মনে করি মানুষের তো অনেক চিন্তা ভাবনা, অনেকে অনেক কিছু করে। আমি ব্যক্তিগতভাবে আজকে প্রায় পনেরো ষোলো মাস ধরে খেয়ে আমি তো উপকার পাইছি। আমি প্রেশারের ওষুধ তো পাঁচ মাস আগেই অফ করে দিচ্ছি। এখন আমি নিয়মিত, আমার ওয়াইফও ফ্যাটি লিভার টু, সেও খাচ্ছে, আমিও খাচ্ছি।
তাই না? তাই না?
এখন আশা করি যে অন্য যারা খাইতে চায় তারা নির্দ্বিধায় খাইতে পারে, যদি অর্গানিক বা অরিজিনাল যে পাউডারটা নিতে পারে কোথা থেকে। আপনাদের সেই হিসেবে আপনি আমার আপনাদেরটা খাচ্ছি, আমি উপকার পাচ্ছি।
তো ধন্যবাদ স্যার, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।